বাচ্চা আমার, আমার বাচ্চা নিয়ে আমি ব্যবসা করবো না কি করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তারপর হচ্ছে জামাই চেঞ্জের যে ব্যাপারটা, ওদের ভিউর জন্য জামাই ওরা চেঞ্জ করতে পারে, বাট এই আখির দরকার নেই জামাই এত চেঞ্জ করা।
এবার মিথিলার ওপর চরমভাবে খেপে গেলেন আখি। হ্যাঁ ভিউয়ার্স, এবার মিথিলা এবং দিশামনির মা রিমা ইসমাত ডেইজির অনলাইন চুল ছেঁড়াছিড়ি আইনি পর্যায় পর্যন্ত চলে গিয়েছে। মাঝখান দিয়ে মিথিলার ওপর চরমভাবে খেপে গিয়েছে আখি। তো হঠাৎ কি থেকে কি হলো, চলুন পুরো ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক।
আমিও ভিউর জন্য অনেক সময় অনেক ধরনের কন্টেন্ট রেডি করি। ভিউ না হলে ভাই কেউ দেখবে না, ভিউ না হলে এই মিথিলাকে কে চিনতো?
এবার শিশু শিল্পী দিশামনির মা রিমা ইসমাত ডেইজি, প্রাক্তন প্রেমিক বাপ্পি এবং প্রাক্তনের বর্তমান গার্লফ্রেন্ড আখির বিরুদ্ধে মামলা ঠুকে দিয়েছে কন্টেন্ট ক্রিয়েটর মিথিলা। তবে এই বিষয়টা নিয়ে কিন্তু চুপ করে থাকেননি আখি, বাপ্পি কিংবা দিশামনির মা, তারাও দিয়েছে একেবারে কড়া জবাব। কিছুদিন আগেই দিশামনির মা টিকটকার সানজিদা স্নিগ্ধাকে নিয়ে আজে বাজে মন্তব্য করে ফেসবুকে ভিডিও বানিয়েছিল, আর তারপর